ইউটিউবে ভিডিও আপলোড করে আপনি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। এটার জন্য আপনার মোবাইল ফোনই যথেষ্ট। এর জন্য আপনাকে জানতে হবে কিছু কলা কৌশল বা নিয়ম বা পদ্ধতি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইন্ট্রো থেকে আপনারা তো বুঝে ফেলেছেন যে আপনার মোবাইল ফোনের মাধ্যমে ইউটিউবে ভিডিও আপলোড করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করবেন। এটা যে বিদেশের লোকেরা করছে এমনটা কিন্তু নয়, বাংলাদেশে থেকে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা প্রতি মাসে প্রায় লাখ লাখ টাকা ইনকাম করছে। যেমন স্যামজন বলতে পারেন, রাফসান ছোট ভাই বলতে পারেন, তৌহিদ আফ্রিদি বলতে পারেন। আপনারা অনেকেই বলবেন তাদের অনেক টাকা পয়সা বা তাদের অনেক জনপ্রিয়তার কারণে এখন মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে। বাট একটা সময় কিন্তু তারা ছোট কন্টেন্ট ক্রিয়েটরই ছিল, একটা সময় তারা নতুন থেকেই শুরু করেছে, এখন হয়তো বা তারা পপুলার হয়ে গেছে। বাট আপনিও কিন্তু সেই কাজটা করতে পারেন। এর জন্য অবশ্যই আপনাকে ইউটিউব সম্পর্কে ধারণা রাখতে হবে, ইউটিউবে কিভাবে ভিডিও আপলোড করতে হবে সেই সম্পর্কে ডিটেলস আজকের এই ভিডিওতে আপনাদেরকে আলোচনা করা হবে। কিভাবে আপনি অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ইউটিউবে ভিডিও আপলোড করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন সেটা নিয়ে মূলত আজকের এই ভিডিওতে ডিসকাস করা হবে। কোনো প্রকার ইনভেস্টমেন্ট ছাড়াই ফ্রিতেই কিন্তু আপনি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। এর জন্য আপনাকে জানতে হবে কিছু ট্রিক বা পদ্ধতি এবং ইউটিউব সম্পর্কে আপনার ধারণা, যেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে বলা হবে। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিও জুড়ে আমি আছি আপনাদের মাঝে হিমু, আপনারা দেখতে পাচ্ছেন Tech Unlimited Pro YouTube channel. Channel নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন, কারণ এইসব রিলেটেড ভিডিও এখানে আপলোড করা হয়। আপনাদের একটা কথা বললি, প্রথমত আপনি যদি ইউটিউব থেকে ইনকাম করতে চান তিনটা জিনিস মোস্টলি জানতে হবে। যেটা প্রথম হবে ইউটিউব চ্যানেল খুলতে হবে। যেহেতু আপনি ইউটিউব থেকে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে চান, অবশ্যই এর জন্য একটা ইউটিউব চ্যানেল খুলতে হবে। আপনার চিন্তার কোনো কারণ নেই, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয় এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি ভিডিও লিঙ্কটা পেয়ে যাবেন, সেখান থেকে আপনি এই ভিডিওটা দেখার পরে দেখিয়ে দিবেন কিভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয়। তার পরবর্তীতে কি করতে হবে, আপনাকে অবশ্যই ভিডিও আপলোড করতে হবে। এই ভিডিও আপলোড করার কারণে কিন্তু অনেক পদ্ধতি ইউজ করতে হয়, কিভাবে ভিডিও ভাইরাল করতে হয়, কিভাবে ভিডিও ভিউজ ইনক্রিজ করতে হয়, এটা নিয়ে আমি ডিটেলসে কিন্তু এই চ্যানেলে ভিডিও আপলোড করবো। তাই অবশ্যই আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে হবে, কারণ আপনারা যে যে ভিডিওগুলো পাবেন সেটা দেখানো হবে কিভাবে আপনি সহজেই মোবাইল দিয়ে ইউটিউবে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করবেন। একটা ভিডিওতে কিন্তু এত কিছু দেখানো পসিবল না, যার কারণে আপনার চার থেকে পাঁচটা ভিডিও দেখলে আপনি সহজেই কিন্তু ইউটিউব থেকে ইনকাম করা শিখে যাবেন। তার পরবর্তীতে কি করতে হবে, আপনাকে ইউটিউব থেকে টাকা ইনকাম করার জন্য একটা বলতে পারেন নিয়ম বা একটা মনিটাইজেশন পলিসি কমপ্লিট করতে হবে। মনিটাইজেশন পলিসিটা আপনি কমপ্লিট করার পর কিন্তু আপনার ইউটিউবে ভিডিওতে টাকা ইনকাম হতে থাকবে। যেমন আপনাদেরকে বলি, এক বছর আপনার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে হবে এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। পূরণ করার পর এই ক্রাইটেরিয়াটা কমপ্লিট করার পর আপনার চ্যানেল যখন মনিটাইজ হবে তখন আপনার ভিডিও আপলোড করবেন এবং আপনার ভিডিওতে অ্যাড শো হবে। এই অ্যাডের মাধ্যমে আপনি কিন্তু ইনকাম করবেন এবং এভাবে ইনকাম করতে করতে কিন্তু আপনি মাসে প্রায় হাজার হাজার বা লাখ লাখ টাকা ইনকাম করছে অনেক দর্শক, সেটা কিন্তু আপনিও করতে পারবেন। এর জন্য আপনাকে সঠিক গাইডলাইনে কাজগুলো করতে হবে, যেটা আমাদের এই চ্যানেলে ডিটেলস আপনাকে দেখানো হবে। যেহেতু একটা ভিডিওতে এত কিছু দেখানো পসিবল না, তাই আপনাদের ছোট্ট পার্টে আমি বলে দিলাম।
এখন আপনারা চাইতে পারেন যে কিভাবে কাজগুলো করবো, এটার জন্য আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, অথবা আমি step by step video upload করে যাবো। সেই ভিডিওগুলো আপনারা দেখেই সহজে কিন্তু ইউটিউব চ্যানেলটা খোলা শিখবেন। তারপরে কীভাবে ভিডিও আপলোড করতে হয়, ভিডিও আপলোড করা কী কী সেটিং করতে হয়, চ্যানেলে কী কী সেটিং করতে হয়, সকল কিছু কিন্তু এই ভিডিওতে একেবারে দেখানো পসিবল না, যার কারণে কিন্তু পাঁচ থেকে ছয়টা ভিডিওর প্রয়োজন। যার কারণে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি তথ্যটা দিয়ে দিলাম। আপনারা অবশ্যই কমেন্ট করবেন কি সম্পর্কে ভিডিও চান, আর যদি আপনারা কোনো কিছুই না জানেন সেটাও কমেন্ট করবেন। আমি একেবারে বেসিক থেকে আপনাদের শিখিয়ে দিব কিভাবে আপনি সহজেই মোবাইল ফোন দিয়ে ইউটিউবে ভিডিও আপলোড করে মাসে অন্য কন্টেন্ট ক্রিয়েটরের মতো লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।